নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp contact করবেন। আমার WhatsApp number description বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের টপিকে। আজকে দেখব এই শরৎ পূর্ণিমা, লক্ষ্মী পুজো গেছে কালকে, তো দেখব এই শরৎ পূর্ণিমা আপনাদের জীবনে কি ব্লেসিং নিয়ে এলো। ওকে, তো তার জন্য আমি দুটো কার্ড রেখেছি পাইল হিসাবে, আর অন্য কিছু রাখিনি। দুটো পাইলের জন্য দুটো কার্ড রেখেছি। ইনটিউটিভলি আপনাদেরকে কার্ড চুজ করতে হবে। তো Pile নাম্বার ওয়ানে রয়েছে দা ফুল, এটা pile number one, the fool. Pile number টুতে রয়েছে ফোর অফ কাপস। তো আপনারা কার্ড চুজ করে নিন ইনটিউটিভলি, যেটা আপনাদেরকে আকর্ষণ করছে, যেটা দেখে মনে হচ্ছে এখান থেকে আপনি আপনার মেসেজ পেতে পারেন, সেভাবে আপনারা কার্ড চুজ করে নিন। আমি কাছ থেকে দুটো একসাথে একবার দেখিয়ে দিই। Pile number one, pile number two. আমাকে একজন কমেন্ট করেছিলেন আলোর জন্য অনেক সময় ফোকাস নেয় না, ভালো মতন দেখতে পায় না। I hope দেখতে পাচ্ছেন ভালো করে। এটা Pile নাম্বার ওয়ান আর এটা Pile নাম্বার টু। তো আপনারা চুজ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান, আপনারা তো দেখতে পাচ্ছি হয়তো লাইফে কোনো নিউ জার্নি শুরু করেছেন। আপনারা না কারেন্ট সিচুয়েশনে ভীষণ খুশ মেজাজে আছেন। হ্যাঁ, ইয়ে মানে কোনো মানে ভয় নেই, একদম সাংঘাতিক এনজয় করছেন জীবনটাকে। হুম, এই মুহূর্তে তো জীবনে কোনো টেনশন নেই। হুম, কি হবে দেখা যাবে, মানে don't care এনার্জিতে আছেন আপনারা। হ্যাঁ, তো আমি দেখতে পাচ্ছি বেশ কিছু মানুষের জন্য না একটা নিউ জার্নি শুরু হয়েছে আপনাদের, একটা নিউ স্টার্ট শুরু হয়েছে। তো সেটা নিয়েও হয়তো মেতে আছেন। সেটা লাভ লাইফে হতে পারে, ক্যারিয়ারে হতে পারে, একটা নিউ কিছু শুরু করেছেন। আর আপনাকে আমি ভীষণ খুশ মেজাজে দেখতে পাচ্ছি, কোনো টেনশন এই মুহূর্তে আপনার নেই, বা থাকলেও আপনি সবকিছু এই মুহূর্তে ভুলে আছেন, বাট লাইফটাকে বেশ এনজয় করছেন। আপনার ভাইব্রেশন এই এই মুহূর্তে ভীষণ হাই, যেটা আমি দেখতে পাচ্ছি। কিং এনার্জিতে আছেন। হ্যাঁ, থ্রি অফ কাপস, সেলিব্রেশন, একদিকে রেসপন্সিবিলিটি, একদিকে সেলিব্রেশন। আপনি আপনি জীবনটাকে আপনার ইচ্ছে মতন চালাচ্ছেন। হ্যাঁ, তো আমি এগুলোই দেখতে পাচ্ছি Pile নাম্বার ওয়ান। কারেন্ট সিচুয়েশনটা কিন্তু আপনার এইরকমই। আর ফিনান্সটাও এই মুহূর্তে আপনার ভালোই আছে, মানে টাকা পয়সার দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে যদি আপনি যদি মানে মনে করছেন যে আমার আমি চিন্তিত, তো তাহলে এটা আপনাদের Pile না। আপনাদের ফিনান্স এই মুহূর্তে ভালোই আছে, ফিনান্সের দিক দিয়ে কোনো টেনশন নেই, বরং ফিনান্সে গ্রোথ হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ফিনান্সে হয়তো আপনারা গ্রোথ দেখতে পাচ্ছেন, সেলিব্রেশন করছেন, লাইফকে এনজয় করছেন, লাইফে কোনো নিউ জার্নি শুরু হয়েছে, সেটা লাভ লাইফে হতে পারে বা কেরিয়ার নিয়ে হতে পারে। আপনি যেন গোলাপ ফুলের মতন খিলখিলিয়ে উঠছেন, আমি এটাই দেখতে পাচ্ছি, মানে বিকশিত হচ্ছেন। তো এটা আপনাদের কারেন্ট এনার্জি। এবার আমি দেখব এই শরৎ পূর্ণিমা আপনাদের জীবনে কি ব্লেসিং নিয়ে এলো। অ্যাংজাইটি, টেনশন, এখান থেকে আপনারা মুক্তি পাচ্ছেন ফাইনালি। না, Pile নাম্বার ওয়ান, এমন কোনো কাজ যেটা এতদিন ধরে হচ্ছিল না, হ্যাঁ অনেক ট্রাই করেছেন, ফাইনালি সেরকম কোনো জায়গা থেকে এবার আপনি মুক্তি পাচ্ছেন। সেটাকে আপনি এবার লেট গোই করে দিচ্ছেন যে না, এটা হবে না। তো আপনাদের জীবনের যেন একটা সাইকেল এন্ড হচ্ছে। হুম, টেনশন তো রিমুভ হচ্ছেই, তার চাইতেও ভগবান না কখনো কখনো আমাদের সিগন্যাল দেয় যে এটা ভাই তোমার জন্য নয়। হ্যাঁ, আমরা অনেক সময় বুঝতে পারি না। তো আপনাকে আমি দেখতে পাচ্ছি যে আপনি বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো আমি আপনাদেরকে দেখতে পাচ্ছি যে আপনারা বুঝতে পেরেছেন। সেভেন অফ পেন্টাকলস, একটা অপেক্ষার অবসান। এতদিন হয়তো আপনি কোথাও ইনভেস্ট করেছিলেন, হ্যাঁ, সেটার রেজাল্ট আপনি এবার পাবেন। আর এটা দীর্ঘমেয়াদী, আপনি বহুদিন ধরে একটা অপেক্ষা করেছিলেন, হ্যাঁ, একটা পজ হয়েছিল, কোনো আউটকাম পাচ্ছিলেন না। এটা ফিনান্সের দিক দিয়ে আমার বেশি মনে হচ্ছে। যদি কোথাও টাকা বা পয়সা কোথাও ইনভেস্ট করেছিলেন, তো একটা ভালো আউটকাম আপনারা কিন্তু পাবেন। হ্যাঁ, আপনার অপেক্ষার অবসান আমি দেখতে পাচ্ছি, সেটা যে কোনো দিক দিয়ে হতে পারে, বাট ফিনান্স আমার বেশি মনে হচ্ছে একটা অপেক্ষার অবসান আমি দেখতে পাচ্ছি। অনেক ক্লিন হচ্ছে, হ্যাঁ, আপনার মানে কি বলবো, একটা ক্লিনজিং আমি দেখতে পাচ্ছি আপনার মধ্যে। ওই যে দুর্গাপুজোর আগে আমরা ঘর পরিষ্কার করলাম, ঘর ঝাড় ঝাড় দিলাম, হ্যাঁ, তো অনেক নেগেটিভ এনার্জি বেরিয়ে যায় বাড়ি থেকে। তো সেই রকমই আমি দেখতে পাচ্ছি আপনার জীবনটাও যেন, জীবনে যা কিছু নেগেটিভিটি ছিল সব যেন ক্লিন হচ্ছে। হ্যাঁ, মানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন জীবনের দিকে যেন আপনি এগিয়ে যাচ্ছেন। যা কিছু নেগেটিভিটি ছিল সব যেন রিমুভ হয়ে যাচ্ছে। যা কিছু নেগেটিভ এনার্জি আপনি হোল্ড করেছিলেন লাইফে, সেগুলো যেন ফাইনালি এবার রিলিজ হচ্ছে।
প্রিন্সেস অফ কাপস, কোনো অফার আসতে পারে। হ্যাঁ, লাভ লাইফ নিয়ে যদি কোনো স্বপ্ন থেকে থাকে তো সেটা পূরণ হচ্ছে, কোনো ভালো অফারও আসতে পারে লাভ লাইফে। আর যারা অলরেডি লাভ লাইফে আছেন তাদের লাভ লাইফ ভালো হবে, আরও সুমধুর হবে আপনাদের সম্পর্ক। যারা লাভ লাইফে দুঃখ পেয়েছিলেন, হ্যাঁ, যাদের জীবনটা বোঝা হয়ে গেছিলো, লাভ লাইফ অনেক হিলিং নিয়ে আসছে লাভ লাইফে। হ্যাঁ, প্রিন্সেস অফ কাপস হতে পারে ম্যারেজের দিকেও আপনারা এগোতে পারেন, কারণ প্রিন্সেস অফ কাপস থেকে কিন্তু ম্যারেজের এনার্জিও আমি পাই। তো ম্যারেজের দিকেও হয়তো যারা বিয়ের জন্য দেখছিলেন, ভালো বিয়ের প্রস্তাব আসছিল না, তো এবার আপনার মানে সেই রকম কোনো সম্পর্ক আসবে, সেরকম কোনো প্রপোজাল আসবে যেটা আপনার বিয়ের দিকে আপনাকে নিয়ে যাবে। হুম, এই এইখানে না Pile নাম্বার ওয়ান আমি একটা কথা বলি, একটা কথা আছে না, ভগবান জব দেতা হে তো ছাপ্পড় ফাড় কে দেতা হে। তো এখন না যে আপনার কারেন্ট এনার্জি আমি দেখতে পাচ্ছি, এই শরৎ পূর্ণিমা যে আপনার জীবনে মানে ব্লেসিংটা নিয়ে এলো, সেটা যেমন ফিনান্সের দিক দিয়ে, সেটা সেরকম আপনার পার্সোনাল লাইফের দিক দিয়েও। হ্যাঁ, লাভ লাইফকেও আপনার গ্রো করছে। হ্যাঁ, আপনি আপনার মনের মতন পার্টনার পাবেন, যাদের বিয়ের কথা এগোচ্ছিল না তো এবার তাদের বিয়ে ফিক্সড হবে। হ্যাঁ, আপনার ভেঙে যাওয়া মন যেন আবার নতুন করে জোড়া লাগছে। হ্যাঁ, সেই মানে আঘাত পাওয়া মনে যেন হিলিং আসছে। ফিনান্সের দিক দিয়ে দেখতে পাচ্ছি কোথাও যদি টাকা আটকে থাকে বা অনেক দিন ধরে যদি আপনার মধ্যে কোনো ওয়েটিং থাকে একটা ভালো আউটকামের, তো সেইখান থেকে একটা ভালো আউটকাম পাবেন। আপনার জীবনের একটা বড় অপেক্ষার অবসান ঘটতে চলেছে। হুম, আর যেটা হচ্ছিল না, যেটা এতদিন ধরে আপনি যেখানে আপনি থেমেছিলেন, ফাইনালি যেন আপনি রিয়ালাইজ করছেন যে না, এটা আমার জন্য নয়, তো আপনি এবার সেটাকে let go করছেন। ওকে, তো এটা আমি দেখতে পাচ্ছি। এবার আমি দেখব আর কি ব্লেসিং আসছে। এটাই আসতে চাই, রিউনিয়ন। আপনাদের অনেকের জন্য আমি দেখতে পাচ্ছি পার্টনার যার সাথে ব্রেকআপ হয়ে গেছিলো সেরকম কোনো পার্টনারের সাথে আপনাদের রিউনিয়ন হতে পারে। গিফট, কোনো ভালো গিফট পেতে পারেন, ভালো কোনো গিফট পেতে পারেন। ইয়েস, আচ্ছা আপনার মনে যদি কোনো কোশ্চেন থাকে তো ইউনিভার্স অ্যান্সার দিচ্ছে ইয়েস। হ্যাঁ, হবে কি হবে না, ইয়েস অর নোতে যদি কোনো কোশ্চেন থাকে তো সেটার অ্যান্সার হচ্ছে ইয়েস।
আইসক্রিম, আহ আমরা আইসক্রিমটা খাই, যেমন ঠান্ডা করে সেরকম একটা খাওয়ার পরে যেন একটা তৃপ্তি এনে দেয় জীবনের প্রতি না। এবার এক মানে একটা আলাদাই ভালোবাসা আসবে Pile নাম্বার ওয়ান, একটা তৃপ্তি আসবে যেই তৃপ্তিটা এতদিন আপনাদের মধ্যে ছিল না। হ্যাঁ, মানে কখনো কখনো ফিনান্স ঠিক থাকে তো পার্সোনাল লাইফ ঠিক থাকে না, কখনো কখনো পার্সোনাল লাইফ ঠিক থাকে তো ফিনান্সটা ঠিক থাকে না। তো বোথ যখন একটা ব্যালেন্সে আসছে তো একটা মানসিক তৃপ্তি আসে। তো আমি দেখতে পাচ্ছি সেই মানসিক তৃপ্তিটা আপনাদের মধ্যে আসছে। লক, কোনো সমস্যার সমাধান পেতে চলেছেন আপনারা। হ্যাঁ, যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে Pile নাম্বার ওয়ান, যেটার আপনি কোনো সমাধান খুঁজে পাচ্ছিলেন না, তো ফাইনালি সেই সমস্যার সমাধান পাচ্ছেন। মা লক্ষ্মী আসছে আপনার বাড়িতে, কড়ি মানে মা লক্ষ্মীর ঝাঁপি। হ্যাঁ, আপনি আপনার অ্যাবান্ডেন্সকে অ্যাট্রাক্ট করছেন pile number one. Make a wish, ভিডিওটা পজ করেন Pile নাম্বার ওয়ান, ভিডিওটা পজ করেন আর মনে মনে যদি আপনার কোনো উইশ থেকে থাকে তো সেটা চেয়ে নিন ইউনিভার্সের কাছে, ইউনিভার্স সেই উইশ আপনাদের পূরণ করবে। উইজডম, আপনার নলেজ, আপনার জ্ঞান এগুলোও বাড়তে চলেছে। হুম, আপনি আপনার নলেজ, আপনার জ্ঞান এগুলোর উপরেও কিন্তু আপনারা কাজ করবেন, আপনার উইজডমের উপরেও আপনার কাজ করবেন, বা আপনার উইজডমকে মানুষ ইম্পর্টেন্স দেবে। ওকে, Pile নাম্বার ওয়ান, তো এই শরৎ পূর্ণিমা আপনাদের জীবনে এই ব্লেসিংগুলোই নিয়ে এলো। রিডিংটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, কতটা রেজোনেট করলো সেটাও জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, আর ফার্স্ট টাইম যদি আপনার আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং। আপনারা পছন্দ করেছেন ফোর অফ কাপস। তো আমি দেখতে পাচ্ছি Pile নাম্বার টু, আপনি কোনো একটা কাজের ব্রত নিয়েছেন। হ্যাঁ, আপনি একটা কিছুর জন্য একটা ব্রত নিয়েছেন। হ্যাঁ, আপনারা হয়তো খুব মেডিটেশন করেন, এই পাইলটা যারা চুজ করেছেন তারা হয়তো অনেক মেডিটেশন করেন। আপনাদের জীবনে না একটা অফার আছে অলরেডি, যেটার দিকে আপনারা তাকাচ্ছেন না। আপনারা আপনাদের চারপাশে একটা স্ট্রং বাউন্ডারি ক্রিয়েট করে রাখতে পছন্দ করেন। ভীষণ প্র্যাকটিক্যাল মাইন্ডের মানুষ আপনারা। হুম, আর আপনাদের মধ্যে একটা জিনিস আছে যে অনেকের মধ্যে থাকে না নতুন নতুন কিছু ট্রাই করা, হ্যাঁ, তো আপনারা করেন না তা না, কিন্তু সেই ব্যাপারে না একটু স্লো, সেই ব্যাপারে না একটু স্লো আপনারা। Pile নাম্বার টু অতটাও পছন্দ করেন না নিজের কমফোর্ট জোন থেকে বেরোতে। স্ট্রং বাউন্ডারি ক্রিয়েট করে রাখাটাই আপনারা আপনারা বেশি প্রেফার করেন। তবে এই মুহূর্তে একটা কোনো অফার আছে, সেটা দিকে আপনারা দেখছেন না। Nine of Cups, Four of Swords, the Star. Pile number two, এই মুহূর্তে যেখানে আছেন, যেভাবে আছেন, আপনি না আপনার নিজের পজিশন নিয়ে আপনি হ্যাপি। অনেকের হয়তো মনে হবে যে ওর তো এটা নেই, ওর তো ওটা নেই, কিন্তু আপনারা যেমনই আছেন, আপনারা নিজেদের জীবনকে নিয়ে আপনারা অন্তত হ্যাপি। এটা অনেক মানুষের মধ্যেই থাকে না, যেটা আপনাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি। হুম, একটা না পাওয়ার পজিশন, একটা ছোটোখাটো একটা কিছু কোনো পজিশন আপনাদের আছে যেখানে মানুষ আপনাদেরকে মান্যগণ্যি করে। হুম, মেডিটেশন আপনারা করেন, হ্যাঁ আমি দুটো কার্ডেই দেখতে পাচ্ছি আপনারা মেডিটেশন করেন। তো এগুলো যদি আপনাদের সাথে রেজোনেট করে Pile নাম্বার টু, তাহলে এই পাইলটা আপনার, আর নাহলে Pile নাম্বার ওয়ান আপনারা দেখতে পারেন। এই পাইলে বেশ কিছু মানুষ এমনও আছেন যে আপনারা এমন একটা জায়গায় আছেন যেখানে হয়তো সবাই আপনাদের কথা শোনে। হুম, আমার এটাও মনে হচ্ছে এই মুহূর্তে না কোনো একটা বিষয় এমন আছে যেটা নিয়ে আপনারা খুব চিন্তা করছেন, এটা ফিউচার কি হবে। হুম, আমার এটা মনে হচ্ছে কিছু একটা বিষয় আছে যেটা আপনি কন্টিনিউ তো করছেন, কিন্তু এটার ফিউচার সম্পর্কে আপনি খুব একটা অবগত নন, যেটা নিয়ে হয়তো আপনি এই মুহূর্তে ভীষণ চিন্তিত। তো যার সাথে যেভাবে রেজোনেট করবে সেভাবে নেবেন, আর বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো দেখবো এই শরৎ পূর্ণিমা আপনাদের জীবনে কি ব্লেসিং নিয়ে এলো। Knight of Swords, Ten of Pentacles, oh my God, পরিবারে একটা খুশির খবর আসতে চলেছে। হ্যাঁ, যেখানে সবাই আপনারা একত্রিত হবেন, একটা good news. King of Cups, আপনাদের না জীবনে Pile নাম্বার টু অনেক বন্ধ দরজা খুলে যাবে। যেই দরজাগুলো বন্ধ ছিল ফাইনালি সেই বন্ধ দরজাগুলো খুলতে শুরু করবে। And Ace of Swords, Two of Swords, Ace of Swords, যেখানে হয়তো আপনি অনেক সত্যি দেখতে পারবেন। আপনি না একটা এম্পায়ার, আমি একটা খুব ভালো জায়গায় আপনাকে যেতে দেখছি, দ্য এম্পায়ারে। হুম, খুব ভালো জায়গায়। প্রথম কথা বলি, টেন অফ প্যান্টিকলস, আপনি আপনার মানি, আপনি আপনার অ্যাবান্ডেন্সকে অ্যাট্রাক্ট করছেন। এই মানি শুধু মানিই না, তার সাথে সাথে আপনি আপনার এবং আপনার পরিবারের সুখ সমৃদ্ধিকেও অ্যাট্রাক্ট করছেন। হুম, এটা আমি দেখতে পাচ্ছি। আপনাদের জার্নিতে না একটা স্পিড আসবে। এতদিন হয়তো স্লো ছিল, এবার একটা অদ্ভুত একটা স্পিড আসবে। কোনো ট্রুথ, হ্যাঁ, কোনো ট্রুথ সম্পর্কে আপনারা অবগত হতে পারেন, যেটা হয়তো কোনো সত্যিকে আপনারা নতুন করে আবিষ্কার করতে পারেন, যেটা হয়তো এতদিন আপনারা জানতেন না। হুম, এই যে এই দরজাগুলো খুলছে, কোনো বন্ধ দরজা খুলবে আমি বললাম না, তো সেখান থেকে অনেক কিছু জানতে পারবেন আপনারা। জীবনেরও অনেক অপরচুনিটি আসতে শুরু করবে। আমি এটাও দেখতে পাচ্ছি Pile নাম্বার টু, ইউনিভার্স যেন আপনাদেরকে সুযোগ করে দিচ্ছে পরিবারের জন্য কিছু করার। হুম, পরিবারের জন্য কিছু করার, পরিবারের সাথে সম্পর্ক আপনাদের আরও সুমধুর হতে চলেছে। তো আমি দেখব আর কি উইশ পূর্ণ হতে চলেছে আপনাদের।
ক্রিয়েটিভিটি, আপনারা কোনো ক্রিয়েটিভিটি নিয়ে কাজ করতে চলেছেন, বা যারা অলরেডি ক্রিয়েটিভিটি নিয়ে কাজ করছেন তারা আরও নতুন নতুনভাবে আরও ক্রিয়েটিভ কিছু করবেন। হুম, আরও নতুন নতুন আরও অনেক কিছু করবেন যেগুলো অ্যাড হতে চলেছে আপনাদের জীবনের সাথে। Sweet home, wow. আচ্ছা, হোম রিলেটেড যদি কোনো সমস্যা থেকে থাকে, আপনি যদি বাড়ি চেঞ্জ করতে চান বা বাড়িতে যদি কোনো সমস্যা থেকে থাকে, নতুন বাড়ি কিনতে চান, বাড়ি বানাতে চান, তো সেরকম একটা কিছু ব্লেসিং আসছে আপনাদের জীবনে। বিদেশ যাত্রা, কোনো ট্যুর হতে পারে, বিদেশ যাত্রাও হতে পারে বা কোনো ট্যুর আমি দেখতে পাচ্ছি। হুম, একটা ভ্রমণ তো কনফার্ম হচ্ছে আপনাদের pile number two. Oh my god, marriage, বিয়ে নিয়ে চিন্তিত ছিলেন Pile নাম্বার টু আপনারা। যারা বিয়ে নিয়ে চিন্তিত ছিলেন তাদের বিয়ে ফিক্সড হচ্ছে। হুম, বিয়ে ফিক্সড হচ্ছে, রেকগনাইজেশন পাবেন আপনারা, আপনাদের কাজের জন্য রেকগনাইজেশন পাবেন। মানুষ এবার আপনাদের নোটিস করবে। চাবি, সমস্যার সমাধান খুঁজে পেতে চলেছেন। হ্যাঁ, এটা হোম রিলেটেডই, হ্যাঁ, বাড়ির যদি কোনো সমস্যা থেকে থাকে তো সেটা এবার রিমুভ হয়ে যাচ্ছে। নিউ কন্ট্যাক্ট, কোনো নতুন যোগাযোগ তৈরি হবে, কোনো নিউ কন্ট্যাক্ট আসতে পারে। অ্যান্ড গুড নিউজ, কোনো ভালো একটা খবর আপনারা পেতে চলেছেন Pile নাম্বার টু। ওকে, কোনো ভালো একটা কি বলবো গুড নিউজ আপনারা পেতে চলেছেন। এখানে না রেকগনাইজেশন থেকে আমি একটা কথা দেখতে পাচ্ছি, সোসাইটিতে না আপনাকে একটা মানে সোসাইটির মানুষ আপনাকে একটা সম্মান বা একটা রেসপেক্ট বলুন সোসাইটির কাছ থেকে আপনারা পাবেন। যদি এতদিন যদি কেউ আপনাকে নোটিস না করে থাকে তো আপনার চারপাশের মানুষজন যেন আপনাকে এবার একটা রেসপেক্টের জায়গায় রেখে রাখছেন, এটা আমি দেখতে পাচ্ছি। কারণ এখানে কিং অফ কাপসও এসছে। কিং অফ কাপস যখন কোনো কথা বলে না, সেখানে অনেক ওজন থাকে। কিং অফ কাপসের কথাবার্তা অন্যরকম, ভীষণ mature person king of cups. তো আপনি মানে এখন যা আমি দেখতে পাচ্ছি আপনার জীবনের যা ব্লেসিং, আপনি একদম সঠিক পথে এগোচ্ছেন।
হুম, আপনার জীবনের লড়াই, হ্যাঁ, সেটা যেন কোথাও যেন একটু, সেখানে আপনি যেন একটু রিলিফ পাচ্ছেন, যে এতদিন যে আপনি লড়াই করে এসেছেন সব কিছুর এগেনস্টে, তো সেখানে যেন একটু রিলিফ পেতে চলেছেন। রেসপন্সিবিলিটিও আসবে, বাট রেসপন্সিবিলিটিও একটা ব্লেসিং মানুষের জীবনে। রেসপন্সিবিলিটি ডেফিনেটলি আসবে Pile নাম্বার টু, বাট সেটাও একটা, বাট একটা পাওয়ার পজিশন, এগুলো জায়গায় আমি আপনাকে দেখতে পাচ্ছি। যে হেড অফ the department হবে তাকে তো রেসপন্সিবিলিটি নিতেই হবে, এটা এমন কি ব্যাপার। ওকে, Pile নাম্বার টু তো এই ছিল আপনাদের রিডিং। Pile নাম্বার টু রিডিংটা ভালো লাগলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।